করছেন। আপনাদেরকে
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি শ্রম ভবনের সামনে অবস্থান কর্মসূচি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী কল্যাণ ঐক্য পরিষদ, তারা এখানে একত্রতা ঘোষণা করেছেন এবং এসেছেন।
আমরা এখন অর্থ মন্ত্রণালয়ের সাথে যাব এবং তাদের সাথে কথা বলবো। কথা বলে আবারও আমরা আপনাদেরকে সেই ফলাফল নিয়ে আবার আসবো ইনশাল্লাহ।
তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে এখানে আছেন এবং এর আগে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ছিলেন।
আপাতত এখনকার মতো বিদায়। ইনকিলাব জিন্দাবাদ। নাগরিক নাগরিক পার্টি, নাগরিক পার্টির জন্য।
লেগেছে লেগেছে, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায় জেগেছে রে জেগেছে, আউটসোর্সিং জন্য, নাগরিক পার্টির জন্য, নাগরিক পার্টির জন্য, আউটসোর্সিং জন্য, নাগরিক পার্টির জন্য লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে। আমার সোনার বাংলায়, মুগ্ধের বাংলায়, ছাত্র জনতার বাংলায়
বৈষম্য চাই না, বৈষম্য চাই না, বৈষম্য চাই না,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত,
ভেসে যাবে অন্যায়,
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি সকল সরকারি স্বায়ত্তশাসিত
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
প্রতিষ্ঠান ঠিকাদার প্রথা বাতিল করে আউটসোর্সিং দৈনিক
বেতন দিবে সরকার,
কি দরকার,
মজুরি ভিত্তিক ও প্রকল্পের
বেতন দিবে সরকার।
কি দরকার?
কর্মরতদের আত্মীকরণ বিনা কারণে চাকরিচ্যুতদের পুনর্বহাল ও বকেয়া বেতন পরিশোধের দাবিতে অবস্থান কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে।
এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, জেগেছে রে জেগেছে,
আমরা দেখতে পাচ্ছি শ্রম ভবনের সামনে শুধু দর্শক, এখানে হাজার হাজার আউটসোর্সিং কর্মীরা এসেছেন।
আউটসোর্সিং জন্য, নাগরিক পার্টির জন্য,
আমরা দেখতে পাচ্ছি এই হাজার হাজার আউটসোর্সিং যারা কর্মী তারা এখানে এসেছেন।
আউটসোর্সিং জন্য। ধন্যবাদ সকলকে। সবাই সুশৃঙ্খলভাবে অবস্থান করবেন এবং স্লোগান দিয়ে
তারা তাদের দাবি আদায়ের লক্ষ্যে মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন এবং এই এলাকায় স্লোগানে স্লোগানে তারা মুখরিত করছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা আমরা প্রচার করে যাচ্ছি
এক হও, লড়াই করো, এক দফা এক দাবি
সামনে থেকে সবাই বসে পড়েন,
এবং আজও ধারাবাহিকভাবে এটা আমি প্রচার করে যাচ্ছি।
মানতে হবে, মানতে হবে।
মেহরবানি করে সবাই বসে পড়েন।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
আচ্ছা, জাহাঙ্গীর হোসেন নামের এক ড্রাইভার ভাইয়ের আইডি কার্ড পাওয়া গেছে।
লেগেছে লেগেছে, জেগেছে জেগেছে,
উনি সম্ভবত মিনিস্ট্রিতে চাকরি করে।
লেগেছে।
জাহাঙ্গীর হোসেন ড্রাইভার, মেহরবানি করে আপনার আইডি কার্ডটা নিয়ে যাবেন। জাহাঙ্গীর হোসেন ড্রাইভার,
শোষিত রে শোষিত,
জাহাঙ্গীর হোসেন ড্রাইভার, আপনার আইডি কার্ডটা আমার হাতে, আপনি মাইকের সামনে এসে আপনার আইডি কার্ডটা নিয়ে যাবেন।
আমি কে? আমার সোনার বাংলায়
জাহাঙ্গীর হোসেন, উনি সম্ভবত সচিবালয়ের
আমার সোনার বাংলায় আমার সোনার বাংলায়
জাহাঙ্গীর হোসেন ভাই,
আমি কে, আমি কে? ঠিকাদারের কালে কালে, ঠিকাদারের কালে কালে, ঠিকাদারের দুই কালে, ঠিকাদারের দুই কালে, ঠিকাদারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
কেউ যাওয়া যাবে না, সবাই বসেন বসেন, কেউ যাবেন না।
হই হই ঠিকাদাররা গেল কই? হই হই রই রই, ঠিকাদারের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই বসো সবাই বসো।
এক দুই তিন চার, সব বাট পাট। এক দুই তিন চার।
কিন্তু দর্শক, আমরা শ্রম ভবনের সামনে এবং এই শ্রম ভবনের সামনে আউটসোর্সিং সমস্ত কর্মীরা এখানে এসেছেন।
হ্যালো, এই সারা বলছি ভাই, আপনি নামান ভাই, মেহরবানি করে ওখান থেকে নামান, বিশৃঙ্খলা হচ্ছে, এটা দেখতে খারাপ লাগতেছে, নামান।
যারা আউটসোর্সিং এ তারা এখানে এসেছেন, হাজার হাজার আমরা দেখতে পাচ্ছি এই শ্রম ভবনের সামনে তারা অবস্থান নিয়েছেন।
এই গাছগুলো নষ্ট করেন না। এই ভাই, এর ভেতর থেকে বেরান, এ বেরো
জাতীয় এই যে যারা এই সমস্যা নিয়ে আছেন, আমরা দেখতে পাচ্ছি নারী পুরুষ সম্মিলিতভাবে এই শ্রম ভবনের সামনে তারা হাজার হাজার তারা তারা তাদের মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন এবং তাদের দাবি তারা আদায়ের লক্ষ্যেই এখানে এসেছেন এবং এই শ্রম ভবনের সামনেই তারা অবস্থান করছেন।
ভাই, এর ভেতর থেকে বেরোন, এর ভেতর থেকে বেরোন।
আমি সেটাই দেখিয়ে যাচ্ছি।
মানতে হবে, মানতে হবে, চাকরি স্থায়ী মানতে হবে, মানতে হবে। Direct action, direct action, direct action, direct action.
আমরা দেখতে পাচ্ছি আউটসোর্সিং বিভিন্ন সংস্থার লোকেরা এখানে এসেছেন, তারা তাদের ব্যানার নিয়ে এখানে দাঁড়িয়েছেন। তারা তাদের আউটসোর্সিং প্রথায় তারা বিশেষ কিছু নিয়মকানুন বাতিল করতে চায় এবং পূর্ণ বহাল চায়। এইভাবে হাজার হাজার আউটসোর্সিং কর্মীরা শ্রম ভবনের সামনে তারা অবস্থান করছেন এবং মুহুর্মুহুর স্লোগান দিচ্ছেন। স্লোগানে স্লোগানে শ্রম ভবনের সামনে তারা মুখরিত করছেন। আমি সেটাই দেখিয়ে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে এটা দেখিয়ে যাচ্ছি। ঠিক তার ধারাবাহিকতা বজায় রেখে আজও আমরা এটা প্রচার করে যাচ্ছি।
শোষিত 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 শোষিত, জুতা মারে তালে তালে, জুতা মারে তালে তালে, ঠিকাদারের গদিতে, ঠিকাদারের গদিতে, ঠিকাদারের গদিতে।